এই গল্পের শুরুতে আমরা একটা পুরনো লাইব্রেরিকে দেখতে পাই, যেখানে রাতের 12টা বাজলেই সকল প্লাস্টিক টয়গুলো জীবিত হয়ে যায়। আর আজকে সেখানে একটা পার্টির আয়োজন করা হয়েছিল। তবে মাঙ্কিও সেখানে পৌঁছে যায়, যার নাম হলো সান হুইওয়ান। আর এই পার্টির মধ্যে মাঙ্কির বন্ধু কিকিও এসেছিল। সান হুইওয়ান তার সামনে স্টাইল মারার চক্করে নিচে পড়ে যায়। কিকি তাকে বলে যে তুমি এইরকম শয়তানি করা বন্ধ করো, কারণ হলো তুমি আসল monkey king না। যাই হোক, তাড়াতাড়ি আসো, এখন ডান্স শুরু হয়ে যাবে। সেখানে থাকা সবাই অনেক এনজয় করছিল। প্রতি বছর সেখানে একটা কম্পিটিশন হয়, এই জন্য ম্যানেজার আগের বছরের চ্যাম্পিয়নকে ডাক দেয় স্টেজে এসে পারফরমেন্স করার জন্য, যে ছিল দাইহো নামের একটা গুরু, যে সবাইকে নিজের ডান্স দেখাতে শুরু করে। সবার তার ডান্স পছন্দ হচ্ছিল, কিন্তু লিটল মাঙ্কি উয়ং এর তার ডান্স একটুও পছন্দ হয় না। আর সে দাইহোর মোটা পেট দেখে তাকে নিয়ে মজা করতে শুরু করে আর বলে যে ওর মোটা পেট দেখতে আসলেই অনেক আজব লাগে। এতে দাইহো এবং ম্যানেজার অনেক বেশি রেগে যায়। ম্যানেজার ওকে শিক্ষা দেওয়ার জন্য সামনে এগিয়ে আসছিল, কিন্তু দাইহো তাকে থামিয়ে দেয়। কি কি জানতো যে এখানে একটা ঝামেলার তৈরি হবে, এই জন্য সান হুয়ংকে নিয়ে সেখান থেকে চলে যেতে চায়, কিন্তু সান হুয়ং সেখান থেকে যেতে চায় না। দাইহো একটা আইডিয়া বের করে। সে সান হুয়ং এর কাছে এসে বলে যে তুমি তো একটা monkey king, তাই না? তাহলে তুমি বাকি সবাইকে নিজের প্রতিভা দেখাও। আমি শুনেছি তোমার এই গোল্ডেন স্টাফের ওজন অনেক বেশি, এই জন্য এই স্টিককে তোমাকে ছাড়া কেউ উঠাতে পারে না। এই জন্য তুমি কি সবাইকে দেখাতে চাও না যে তোমার স্টাফটা আসলে আসল, আর তুমি হলে একজন আসল রিয়েল monkey king? কিন্তু এই কথা শোনার পরে সান উয়ং চিন্তায় পড়ে যায়। তখন দাইহো বলে যে কি তোমার এই স্টাফ কি নকল নাকি? তুমি কি এই কারণে এটাকে দেখাতে ভয় পাচ্ছ? উয়ং তখন বলতে পারে এটা কিভাবে হতে পারে, আমি হলাম আসল monkey king. এটা বলে সান উয়ং নিজের স্টিককে নিচে রেখে দেয়। দাইহো প্রথমে সেটাকে উঠানোর চেষ্টা করে, কিন্তু উঠাতে পারে না। আসলে দাইহো অভিনয় করছিল, আর সে সান উয়ং এর এই স্টিকটাকে ভেঙে ফেলে। আর উয়ং এটা দেখে অনেক বেশি ভয় পেয়ে যায়। দাইহো সান উয়ংকে এক হাত দিয়ে উঠিয়ে ফেলে আর বলে যে তুমি কোনো আসল monkey king না। সান উয়ং দাইহোর সাথে লড়াই করার চেষ্টা করে, কিন্তু দাইহো তাকে খুব সহজেই দূরে ফেলে দেয় আর বলে যে তুমি শুধু একটা মিথ্যাবাদী, এই জন্য তুমি আমাদের পার্টিকে নষ্ট না করে এখান থেকে চলে যাও। আর সেখানে থাকা সবারই এটা মনে হয় যে সান উয়ং কোনো আসল monkey king না, আর তাকে নিয়ে মজা করতে করতে সবাই সেখান থেকে চলে যায়। সান উয়ং এর এত অনেক খারাপ লাগে আর ও কান্না করতে থাকে। তারপরে সে একটা রেস্টুরেন্টে এসে নিরাশ হয়ে বসেছিল। তখনই তার কাছে একটা বই আর লাইব্রেরির কিছু ওয়ার্কার আসে, যারা সান উয়ংকে বলে যে আমরা একটা ট্যুরের প্ল্যানিং করেছি, এই জন্য যদি তুমি কোনো ভালো জায়গা সম্পর্কে জানো তাহলে আমাদেরকে বলতে পারো। কিন্তু সান হুয়ং এর মন অনেক বেশি খারাপ ছিল, এই জন্য বলে যে আমি কোথাও যাওয়ার মুডে নেই, কারণ হলো আমার গোল্ডেন স্টাফ ভেঙে গেছে আর আমি এখন আর কোনো monkey king না। তখন বারটেন্ডার বলে যে সান হুইওয়াং তুমি এত তাড়াতাড়ি হার মেনে নিও না। তখন লাইব্রেরির স্টাফরা সান হুইওয়াংকে বলে যে তুমি পশ্চিম দিকে যাত্রা শুরু করতে পারো আসল গোল্ডেন স্টাফকে খুঁজে বের করার জন্য, তাতে তুমি তোমার আসল monkey king হয়ে ওঠার স্বপ্নকে পূরণ করতে পারবে। তারপরে তারা হুইওয়ানকে একটা টিকিট দেয় আর তারও এই আইডিয়াটা খুবই ভালো লাগে, কারণ হলো যদি ও আসল গোল্ডেন স্টাফকে খুঁজে পেয়ে যায় তাহলে ও একটা আসল monkey king হয়ে যাবে, তারপরে কেউ ওকে নিয়ে মজা করার সাহস পাবে না। তখন বইটা উইওয়ানকে আস্তে আস্তে কথা বলতে বলে, কারণ হলো এখান থেকে কেউ বের হতে পারবে না, সে শুধু উইওয়ানকে এই টিকিটটা দিয়েছে, এই জন্য সে বলে যে কেউ যেন এই সম্পর্কে জানতে না পারে। তারপরে তারা সেখান থেকে চলে যায়। এখান থেকে সিন শিফট হয় দাইহোর উপরে। আমরা জানতে পারি যে দাইহো নিজেও আসল গোল্ডেন স্টাফকে খুঁজে বের করতে চায়, কারণ সে জানতে পেরে গেছে ডিমন কিং নিজেও গোল্ডেন স্টাফকে খুঁজে বের করতে চায়, যেন সে পুরো দুনিয়ার মধ্যে রাজত্ব করতে পারে। তখনই ম্যানেজার সেখানে এসে বলে যে ওই এনশন বুক লাইব্রেরি থেকে পালিয়ে গেছে। এটা শুনে দাইহো অনেক বেশি রেগে যায়। এই জন্য ম্যানেজার বলে যে আমরা উয়ংকে নিজেদের জালে ফাঁসাতে সক্ষম হয়ে গেছি, আর সে এখন আসল গোল্ডেন স্টাফের খোঁজে বের হয়ে গেছে। আর এটা শোনার পরে দাইহো অনেক বেশি খুশি হয়ে যায়। এদিকে আমরা সান হুইওয়াংকে দেখতে পাই, যাকে পশ্চিমে যেতে হলে একটা ট্রেনে উঠতে হবে। এই জন্য উইওয়াং টিকিটের মধ্যে থাকা রুম নাম্বারের মধ্যে চলে আসে, যেখানে সে একটা আলো দেখতে পায়। এই জন্য সে উপরে চলে আসে, যেখানে একটা বড় মূর্তি ছিল, যেটার উপরে উঠে লিটল মাঙ্কি একটা অন্য জায়গায় চলে আসে, যেখান থেকে পুরো দুনিয়ার মধ্যে ট্রেন চলাচল করে। লিটল মাঙ্কি সেখানকার টিকিট কাউন্টারে গিয়ে নিজের টিকিট দেখায় আর বলে যে আমি পশ্চিমের দিকে যেতে চাই। টিকিট কাউন্টারে থাকা লোকটা লিটল মাঙ্কি কি বলে, হ্যাঁ তুমি পশ্চিমে যেতে পারবে, কিন্তু যদি তুমি ফিরে আসতে চাও তাহলে তোমার এই টিকিটটাকে ছিঁড়ে ফেলতে হবে আর তুমি আবারও ফিরে আসবে। এটা বলে সে টিকিটের মধ্যে সিল মেরে দেয়। তারপরে লিটল মাঙ্কি একটা ট্রেনের মধ্যে গিয়ে বসে পড়ে, কিন্তু এই ট্রেন দিয়ে লিটল মাঙ্কি পশ্চিমে যেতে পারবে না। তখনই হঠাৎ করে monkey king এর সিট উপরে উঠে যায় আর তার সিটের নিচে সে একটা রকেট লেগে যায়, যে নিজেরটা নিজে আগুন লাগিয়ে দেয়। সান উইয়ং এটা দেখে অনেক বেশি ভয় পেয়ে যায় আর ওই রকেট এখন সান উইয়ংকে নিয়ে অনেক গতিতে উপরে যেতে থাকে। ওই রকেটটা সান হুয়ংকে নিয়ে পশ্চিমের দিকে একটা ঘন জঙ্গলের মধ্যে চলে আসে আর রকেটটা উপরেই ব্লাস্ট হয়ে যাওয়ার কারণে সান হুয়ং উপর থেকে নিচে পড়ে যায় আর সে অনেকগুলো গাছের সাথে ধাক্কা খেয়ে পানির সাথে ভেসে যায়। তখনই আমাদের রিয়াল monkey king মানে সান উকংকে দেখানো হয়, যে নিজের মাস্টার টেন, বাজি আর স্যান্ডির সাথে খেলছিল। কিন্তু এই সবকিছু monkey king মনে করছিল, কারণ হলো সে যে ভুল করেছে সে কারণে মাস্টার টেন তাকে রেখে চলে গেছে। আর সে সান হুকংকে বলেছিল যতক্ষণ পর্যন্ত হুকং একজন মাস্টার না হতে পারবে আর নিজের দায়িত্বকে নিজে পূরণ করতে না পারবে ততক্ষণ পর্যন্ত তুমি আমাদের কাছে ফিরে আসতে পারবে না। আর monkey king এই জন্যই 10 বছর ধরে এই জঙ্গলের মধ্যে অপেক্ষা করছে, কিন্তু এখন পর্যন্ত এখানে কেউ আসেনি যাকে সে নিজের স্টুডেন্ট বানাতে পারবে, যে কারণে সে অনেক বেশি রেগে যায় আর তার ইলুশন নষ্ট হয়ে যায়। সে নিজের পশমের মাধ্যমে স্যান্ডি, বাজি এবং মাস্টারকে বানিয়ে রেখেছিল আর এখন ওই চুলগুলিকে আবারও নিজের কাছে রেখে দেয়। আর সান হুইওয়াংও পানির সাথে বাঁচতে বাঁচতে ঠিক সেখানেই চলে আসে। সান উকং আজাইরা বইসা থাকার কারণে অনেক বেশি মোটা হয়ে গেছে, এই জন্য সান হুইওয়াং তাকে চিনতেই পারে না। এই জন্য সান হুইওয়াং সান কংকে জিজ্ঞাসা করে যে তুমি আসলে কে? আর এই প্রশ্নটা monkey king ও লিটল মাঙ্কিকে করে। monkey king তাকে জিজ্ঞাসা করে যে তুমি আমার এলাকার মধ্যে কি করছো? সান হুইওয়াং তাকে বলে যে আমি হলাম monkey king আর আমি গোল্ডেন স্টাফকে খুঁজে বের করার জার্নিতে বের হয়েছি, যাতে আমি আমার সাথীদেরকে বলতে পারি আমি হলাম আসল monkey king. সান হুকং তাকে উপরে উঠিয়ে ফেলে আর বলে যে তুমি তো একটা সাধারণ বান্দর, কিন্তু যদি তুমি আমার শিষ্য হয়ে যাও তাহলে আমি তোমাকে monkey king এর মতো শক্তিশালী বানাতে পারবো। কিন্তু সান হুইওয়াং এর মনে হয় যে এটা একটা মোটা অলস বান্দর ছাড়া আর কেউ না, এই জন্য সে তার হাত থেকে ছুটে যায় আর তাকে আবার জিজ্ঞাসা করে যে আসলে তুমি কে? তখন সে বলে যে আমি হলাম আসল monkey king সান উকং। কিন্তু সান হুইওয়াং এটা শুনে হাসতে শুরু করে। সে বলে যে তুমি তো একটা মোটা বান্দর, তোমার কি মনে হয় তুমি আমাকে মগা বানাইতে পারবা? এই জন্য সান হুইওয়াং সান হুকং এর কান চেক করতে শুরু করে, কিন্তু সে গোল্ডেন স্টাফকে দেখতে পায় না। হুইওয়াং বলে যে তুমি আসল monkey king হতেই পারো না। এটা বলে সে সেখান থেকে চলে যেতে থাকে। আর তখন monkey king নিজের আসল গোল্ডেন স্টাফকে বের করে আর হুইওয়াং গোল্ডেন স্টাফকে দেখতে পেয়ে অনেক বেশি খুশি হয়ে যায় আর সেটাকে ধরার চেষ্টা করে, কিন্তু সান হুকং সেটাকে নিজের কাছে নিয়ে নেয় আর সেটাকে আবারও নিজের কানের ভিতরে রেখে দেয়। সান হুইয়ং জিজ্ঞেস করে যে এটা কি আসল গোল্ডেন স্টাফ যেটার ওজন 30,000 কেজি? আমি শুনেছি এই গোল্ডেন স্টাফ নিজের মালিকের ইচ্ছা মতো যে কোনো রূপ ধরতে পারে, এটা কি আসলেই সত্যি? সান হুকং বলে যে তোমার এই স্টাফের সাথে কোনো সম্পর্ক নেই, এই জন্য আমি তোমাকে এটা সম্পর্কে কিছুই বলবো না। আর সে সান হুইওয়াংকে দূরে ফেলে দেয়, কিন্তু সান হুইওয়াং আবারও তার কাছে ফিরে আসে। সে বলে যে তুমি কি আমাকে এই গোল্ডেন স্টাফটা একদিনের জন্য ধার দিতে পারবে? কিন্তু monkey king এটার জন্য নিষেধ করে দেয় আর নিজের ম্যাজিক দিয়ে সেখানে থাকা জিনিসগুলোকে নিজের কাছে রেখে দেয়। লিটল মাঙ্কি বারবার বলতে থাকে যে আমি বিশ্বাস করে ফেলেছি তুমি হলে আসল monkey king, আমার এমন কি করতে হবে যেটা করলে আপনি আমাকে একদিনের জন্য গোল্ডেন স্টাফটাকে ধার দিবেন? তাতে monkey king বলে যে তাহলে তোমার আমার শিষ্য হতে হবে। তাতে সান হুইওয়াং বলে যে আমি তো শুধু গোল্ডেন স্টাফটাকে নিয়ে যাওয়ার জন্য এখানে এসেছিলাম, আমার কাছে ফালতু জিনিস শিখার মতো কোনো সময় নেই। এটা শোনার পরে সান ভুকং সেখান থেকে যেতে শুরু করে আর সান হুইওয়াং এর দরকার ছিল গোল্ডেন স্টাফ, এই জন্য সেও monkey king এর পিছনে যেতে শুরু করে। আর তারা ওই গুহার মধ্যে চলে আসে যেখানে monkey king থাকে। monkey king ঘুমিয়েছিল আর এখানেই monkey king এর সব জিনিসপত্র রাখা ছিল, যেগুলো দেখে হুইওয়াং অনেক বেশি খুশি হয়ে যায়। হুইওয়াং সেখানে বসে মেডিটেট করার চেষ্টা করে, কিন্তু তখনই সে একটা ফার্নেস দেখতে পায় যেটার মধ্যে দিয়ে ওষুধ বানানো যেত। উইওয়াং আগুন জ্বালিয়ে এটাকে চালানোর চেষ্টা করে, কিন্তু ধোঁয়ার কারণে monkey king এর ঘুম ভেঙে যায়। আর সে নিচে এসে সান হুইওয়াংকে বলে যে বাচ্চারা আগুন নিয়ে খেলা করে না। এটা বলে monkey king ওই আগুনকে নিভিয়ে দেয়। সান হুয়াং আবারও বলে যে আমি শুধু তোমার গোল্ডেন স্টাফকে একদিনের জন্য ধার নিতে চাই, আমি প্রতিজ্ঞা করছি যে আমি কালকেই তোমাকে আবার সেটা ফিরিয়ে দিব। monkey king বলে যে এই স্বপ্ন দেখা বন্ধ করে দাও, কারণ সবাই গোল্ডেন স্টাফের ব্যবহার করতে পারে না।
গোল্ডেন স্টাফ নিজে থেকেই নিজের মালিক কে হবে সেটা ডিসাইড করে। যদিও তুমি তাকে উঠানোর জন্য শক্তিশালী হয়ে যাও, তারপরেও সে তোমাকে মালিক মেনে নিবে না এবং সেটার পাওয়ারের ব্যবহার করতে পারবে না। তোমাকে হাই ক্লাস মার্শাল আর্ট জানতে হবে, এই জন্য তোমাকে অনেক প্র্যাকটিস করতে হবে। সান হুইয়ং বলে যে আমি তো আগে থেকেই ক্যারাটি জানি। monkey king বলে যে যদি এমন হয় তাহলে আমি তোমার একটা পরীক্ষা নিব। তখন monkey king নিজের ক্লাউডকে ডেকে নিয়ে আসে, যেটাতে বসে monkey king যে কোনো জায়গায় যেতে পারে। এটাতে বসে monkey king উপরে যেতে শুরু করে আর হুইওয়ানকে তার পিছনে আসতে বলে, যেন সে উইওয়ানের এবিলিটি চেক করতে পারে। উইওয়ান লতাপাতা এবং গাছের সাহায্যে উপরে উঠতে থাকে, কিন্তু তার উপরে আসতে অনেক বেশি সময় লেগে যায়। monkey king বলে যে তুমি তো অনেক স্লো, আমি কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছি। তখন monkey king নিজের একটা স্কিলকে দেখায়, যেটার মাধ্যমে সে পানিকে কন্ট্রোল করতে পারে। তারপরে monkey king নিজের হাতের ইশারায় অনেকগুলো ফলকে পেরে ফেলে। সান উইওয়াং এই টেকনিকের ব্যবহার করার চেষ্টা করে, কিন্তু সে পানিকে একটুও নড়াতে পারে না। monkey king বলে এই ট্রিককে এত সহজে শিখা যায় না, আর আমি এই টেকনিকটা তোমাকে শিখানোর জন্য নয়, ফল পাড়ার জন্য করেছিলাম। আমি তোমাকে প্রথমে কিছু বেসিক স্কিল শিখাবো। monkey king একটা পাথরের মধ্যে অ্যাটাক করে সেটাকে ভেঙে ফেলে, আর যখন লিটল মাঙ্কি সেটার মধ্যে আক্রমণ করে সেটাকে একটুও ভাঙতে পারে না, কিন্তু সে প্র্যাকটিস করতে থাকে। তখনই আমরা বুল ডিমন কিংকে দেখতে পাই, যে মানুষের রূপে ছিল। তখনই সেখানে আরেকটা ষাঁড় এসে তাকে বলে যে monkey king একটা ছোট মাঙ্কিকে নিজের ডিসাইপল বানিয়ে ফেলেছে, আর এখন তারা হোয়া মাউন্টেনের মধ্যে ট্রেনিং করছে। এটা শোনার পরে বুল কিং হাসতে শুরু করে আর বলে যে সময় চলে এসেছে আমার নিজের প্ল্যানকে শুরু করার। এদিকে monkey king সান হুইওয়াংকে আরো একটা টেকনিক শিখাচ্ছিল, কিন্তু সান হুয়াং এত বেশি দুর্বল ছিল যে ওর শরীর এগুলোকে সহ্য করতে পারে না, আর প্র্যাকটিস করতে তার অনেক বেশি সমস্যা হচ্ছিল। এই জন্য খাওয়ার সময় monkey king তার উপরে অনেক বেশি রাগ দেখায়, কারণ সে ঠিকমতো প্র্যাকটিস করছিল না। সান হুইওয়াং এতে অনেক বেশি চিন্তিত হয়ে পড়ে। পরের দিন যখন সে জঙ্গলে বের হয় ফল সংরক্ষণ করার জন্য, সে অনেক সুন্দর একটা ফল দেখতে পায়, আর সে ওই ফলটাকে পাড়ার জন্য গাছের উপরে উঠে যায়। আর উপরে এসে সে যখন ওই ফলটাকে ধরে, আমরা দেখতে পাই যে এটা একটা বান্দরের পুটকি ছিল। বান্দরটা সেখান থেকে পালাতে শুরু করে, কিন্তু সান হুইওয়াং তার পিছনে আটকা পড়ে গেছে। বান্দরটা যখন এটা জানতে পারে, সে সান হুইওয়াংকে নিজের পাছা থেকে বের করে নিয়ে আসে। উইওয়াং নিজেকে ছাড়ানোর চেষ্টা করে, কিন্তু ছুটতে পারে না। কিন্তু এই বাবুন বানরের উইওয়াংকে অনেক বেশি পছন্দ হয়। তখন উইওয়াং নিজেই অজ্ঞান হওয়ার অভিনয় করতে শুরু করে, আর যখনই সুযোগ পায় তখন পালানোর চেষ্টা করে, কিন্তু ওই বাবুন আবারও তাকে ধরে ফেলে তার সাথে খেলা করতে শুরু করে, যে কারণে উইওয়াং সময় মতো monkey king এর কাছে ফিরে আসে না। সান উইওয়াং ওই বানরের সাথেই ঘুমিয়ে পড়েছিল, এই জন্য সে তাকে monkey king এর গুহার বাইরে রাখতে আসে। কিন্তু monkey king এর মনে হয় যে এই বাবুন উইওয়াংকে মেরেছে, এই জন্য monkey king তার বডিকে চেক করে, আর তার অনেক বেশি রাগ হচ্ছিল। monkey king তাকে জিজ্ঞেস করে যে তুমি ওর সাথে কি করেছো, কিন্তু ওই বাবুন তো কথা বলতে পারে না, এই জন্য monkey king এর রাগ দেখে সেখান থেকে চলে যায়। monkey king উইওয়ানকে নিজের বিছানার মধ্যে ঘুম পাড়িয়ে দেয়, আর উইওয়ান ঘুমের মধ্যেই কথা বলছিল যে মাস্টার আমাকে ক্ষমা করে দিও, আর আজকে থেকে আমি অনেক ভালোভাবে প্র্যাকটিস করব। আর এই কথা শুনে monkey king অনেক বেশি খুশি হয়ে যায়।
আর পরের দিন সকাল থেকেই monkey king উইওয়ানকে গোল্ডেন স্টাফের ব্যবহার করে দেখায় আর বলে যে যদি তুমি এটাকে পেতে চাও তাহলে তোমাকে অনেক পরিশ্রম করতে হবে, কারণ হলো তুমি প্র্যাকটিস করা ছাড়া এটাকে উঠাতেই পারবে না। আর যখন সে লিটল মাঙ্কিকে ওই স্টাফটা দেয় সেটাকে তুলতেই পারে না। monkey king বলে, দেখেছো, যতদিন পর্যন্ত তুমি হাই লেভেলের মার্শাল আর্ট না শিখতে পারবে ততদিন পর্যন্ত তুমি এটাকে তুলতেই পারবে না। এই জন্য লিটল মাঙ্কি ডিসাইড করে ফেলে এখন থেকে সে পুরো মনোযোগ দিয়ে মার্শাল আর্ট শিখবে। তো এরপর থেকেই শুরু হয়ে যায় সান উইওয়াং এর সবচেয়ে বেশি কঠিন ট্রেনিং। monkey king তাকে অনেক বেশি কঠিন কঠিন চ্যালেঞ্জের মধ্যে দিয়ে পার করে। আর সময়ের সাথে সাথে monkey king উইওয়ানের ট্রেনিংকে আরো বেশি কঠিন করছিল। আর উইওয়ানও দিনরাত monkey king এর সাথে ট্রেনিং করতে থাকে। এত ট্রেনিং করাতে ধীরে ধীরে উইওয়ান অনেক বেশি শক্তিশালী হয়ে যায়। আর এক পর্যায়ে উইওয়ান monkey king এর হাত থেকে স্টাফকে ছিনিয়ে নিতে সক্ষম হয়ে যায় এবং তার সাথে সাথে তাদের দুজনের মধ্যে খুব ভালো বন্ধুত্ব হয়ে গেছে। কিন্তু যখন পরের দিন লিটল মাঙ্কি ফল সংরক্ষণ করতে যায় তখন সে কিছু শব্দ শুনতে পায়। সে দেখতে পায় যে একটা লোক পেন্টিং বানাচ্ছিল, যে আসলে ওই বুল ডিমন কিং। উইওয়ানের তার বানানো পেন্টিংকে একেবারেই পছন্দ হয় না। এর জন্য উইওয়ান জিজ্ঞেস করে যে তুমি আসলে এটা কি বানিয়েছো? লোকটা বলে যে সবাই একজন শিল্পীর শিল্পকে দেখতে পারে না, আর যখন তুমি নিজের মনের গভীরে দেখবে তখন তুমি দেখতে পাবে যে এটা ওই জিনিসটাই যেটাকে তুমি চাও। তখনই উইওয়ান দেখতে পায় যে আসলে তো এই পেন্টিংটা গোল্ডেন স্টাফের, যেটাকেই তো উইওয়ান হাসিল করতে চায়। এই জন্য উইওয়ান জিজ্ঞেস করে যে তুমি আসলে কে আর তুমি কিভাবে জানো যে আমি গোল্ডেন স্টাফকে চাই? ওই লোকটা বলে যে এতে কিছুই যায় আসে না যে আমি কে, ব্যাপার হলো যে তুমি গোল্ডেন স্টাফকে পাওয়ার জন্য ওই monkey king এর ডিসাইপল হয়েছ, কিন্তু সে কখনোই তোমাকে নিজের গোল্ডেন স্টাফ দিবে না। তখন উইওয়ান বলে যে না, এটা সত্যি না, সে বলেছে আমাকে যখন আমি মার্শাল আর্ট শিখে যাব সে আমাকে গোল্ডেন স্টাফ দিবে। এটা শুনে লোকটা বলে যে গোল্ডেন স্টাফ হলো monkey king এর সবচাইতে শক্তিশালী ওয়েপেন, সে এত সহজে এটাকে একটা ছোট মাঙ্কিকে দিয়ে দিবে না। সে তোমাকে নিজের ডিসাইপল বানিয়েছে কারণ মং টাং তাকে বলেছে যতক্ষণ পর্যন্ত monkey king নিজের ডিসাইপল না বানাতে পারবে ততক্ষণ পর্যন্ত সে তার কাছে যেতে পারবে না। এই জন্যই আমার মনে হয় যে তুমি এত কিছু করার পরেও গোল্ডেন স্টাফকে কখনোই পাবে না, কিন্তু যদি তুমি সেটাকে পেতে চাও তাহলে তোমার নিজেকেই কিছু করতে হবে। তবে লিটল মাঙ্কি তার কথা বিশ্বাস হয় না আর সে সেখান থেকে পালাতে শুরু করে। monkey king এর সাথে যখন লিটল মাঙ্কি খাবার খাচ্ছিল তখন সে জিজ্ঞেস করে, আপনি কি শুধু এই জন্যই আমাকে শিষ্য বানিয়েছেন যেন আপনি মাস্টার তানের কাছে ফিরে যেতে পারেন? monkey king বলে যে আমি শুধু তার সাথে থাকতে চেয়েছিলাম, কিন্তু সে আমাকে একা রেখেই চলে গেছে, মনে হয় যে তার এখন আর আমাকে দরকার নেই। তখন লিটল মাঙ্কি এই সম্পর্কে আরো কথা বলতে চায়, তবে monkey king বলে যে আমি এই সম্পর্কে আর কথা বলতে চাই না। লিটল মাঙ্কি জিজ্ঞেস করে যে আপনি কি আমাকে ওই গোল্ডেন স্টাফ ধার দিতে পারবেন? তখন monkey king নিষেধ করে দিয়ে বলে যে তুমি এখনো নিজের কুংফু প্র্যাকটিস কমপ্লিট করোনি। তখন উইওয়ান বলে যে আমি আপনার শিখানো সবকিছুকে তো শিখে ফেলেছি। তখনই monkey king ঘুমানোর বাহানা করে শুয়ে পড়ে যেন monkey king এর এই সম্পর্কে আর আলোচনা করতে না হয়। এতে লিটল মাঙ্কি বুঝতে পেরে যায় যে ওই লোকটা ঠিক বলেছে।
monkey king কখনোই নিজের স্টাফকে লিটল মাঙ্কিকে দিবে না। এই জন্যই রাতে যখন monkey king ঘুমিয়েছিল তখন সান হুইওয়াং তার কান থেকে গোল্ডেন স্টাফকে চুরি করে নিয়ে আসে। লিটল মাঙ্কি সেখান থেকে পালাতে শুরু করে আর বলে যে আমি শুধু এটাকে একদিনের জন্য ধার নিয়ে যাচ্ছি, তারপরে আমি আবার এটাকে ফিরিয়ে দিব। আর এখন আমি গিয়ে সবাইকে বলতে পারবো যে আমি হলাম আসল monkey king. কিন্তু তখনই লিটল মাঙ্কি ওই লোকটার সাথে ধাক্কা খেয়ে পড়ে যায়, যে এখন নিজের আসল রূপে চলে আসে আর সান হুইওয়াং থেকে গোল্ডেন স্টাফটাকে নিয়ে নেয়। উইওয়ান তার সাথে লড়াই করার চেষ্টা করে, কিন্তু তার এক অ্যাটাকেই উইওয়ান উড়ে গিয়ে পড়ে অজ্ঞান হয়ে যায়। বোল্ড ডিমন কিং চিন্তা করে যে অবশেষে আমার প্ল্যান সাকসেসফুল হয়েছে। তারপরে সে গোল্ডেন স্টাফের পাওয়ারকে ব্যবহার করার চেষ্টা করে, কিন্তু সে এটা করতে পারে না, কারণ গোল্ডেন স্টাফ তাকে নিজের মালিক মনে করে না। এতে সে অনেক বেশি রেগে গিয়ে বলে যে যদি আমি গোল্ডেন স্টাফকে ব্যবহার না করতে পারি তাহলে কেউ করতে পারবে না। তারপরে সে স্টাফের মধ্যে একটা সিল লাগিয়ে দেয়। তারপরে বুল ডিমন কিং সেখান থেকে চলে যায় আর সান উইওয়াং কিছুই করতে পারে না। উইওয়ানের তখন মনে পড়ে যে সে টিকিটটাকে ছিঁড়ে এখান থেকে ফিরে যেতে পারবে। আর এখন আমরা জানতে পারি যে ওই লাইব্রেরিতে যতগুলো খেলনা ছিল যেগুলোকে উইওয়ান নিজের বন্ধু মনে করতো, তারা আসলে বুল ডিমন কিং এর সৈনিক, আর তারা উইওয়ানকে ফাঁসানোর জন্য এই সবকিছু প্ল্যানিং করেছে, যারা এখন নিজেদের আসল রূপে চলে আসে। আর উইওয়ান ওই লাইব্রেরিতে ফিরে আসে, কিন্তু সেখানে আসার পরে উইওয়ান চারিদিকে বুল ডিমন কিং এর ছবি দেখতে পায়। এতে ওই অনেক বেশি চিন্তিত হয়ে পড়ে আর বারটেন্ডারকে জিজ্ঞেস করে যে এখানে এতগুলো সার কেন। কিন্তু বারটেন্ডারের উপরেও দায়ীর প্রেসার ছিল, এই জন্য সে বলে যে এই লাইব্রেরি আগে থেকেই তো এমন ছিল। যেটা শুনে monkey king অনেক বেশি চিন্তিত হয়ে পড়ে। তারপরে উইওয়ান নিজের বন্ধুদেরকে জিজ্ঞেস করে এই লাইব্রেরি এত পাল্টে গেল কেমনে, নিশ্চয়ই ওই দাইও সবাইকে কন্ট্রোল করছে, যদি এইভাবে চলতে থাকে তারা তো পুরো জায়গাকে কন্ট্রোল করে ফেলবে। একটা খেলনা বলে যে আমরা কিছুই করতে পারবো না, কারণ ডাইহো অনেক বেশি শক্তিশালী। তখন উইওয়ান বলে যে সবকিছু আমার ভুল, আর এখন তো আমার কারণেই বুল ডিমন কিং গোল্ডেন স্টাফকে পেয়ে গেছে, কিন্তু এখন আমার কিছু একটা করতে হবে গোল্ডেন স্টাফকে ফিরে পাওয়ার জন্য, আর তোমাদেরও আমাকে সাহায্য করতে হবে। কিন্তু সেখানে থাকা কেউ উইওয়ানকে সাহায্য করতে চায় না, কারণ তারা উইওয়ানকে বিশ্বাস করে না। তখনই উইওয়ানের এনশিয়েন্ট বুকের কথা মনে পড়ে যে উইওয়ান তার সাহায্যে আবারও পশ্চিম দিকে যেতে পারবে। তখন কিকি উইওয়ানকে এনশিয়েন্ট বুকের কাছে নিয়ে যায়, যেখানে ম্যানেজার ওই বইটাকে বন্দি বানিয়ে রেখেছিল। তখন কিকি এবং উইওয়ান সেখানে পৌঁছে যায়। তখন কিকি কান্না করার ভাব ধরে ম্যানেজারের সাথে লাইন মারতে থাকে, আর পিছন থেকে এসে লিটল মাঙ্কি তাকে অজ্ঞান করে দেয়। তারপরে তারা দুজনে এনশিয়েন্ট বুকের কাছে চলে আসে। এনশিয়েন্ট বুক উইওয়ানকে জিজ্ঞেস করে তুমি তো পশ্চিম দিকে গিয়েছিলে তাই না, কিন্তু তুমি ফিরে এসেছো কিভাবে? কিকি এনশিয়েন্ট বুককে জিজ্ঞেস করে তোমার সাথে কি হয়েছে আর তুমি এখানে বাধা কেন? এনশিয়েন্ট বুক বলে যে এটা অনেক লম্বা কাহিনী। আর সান উইওয়ান তাকে জিজ্ঞেস করে তোমার কাছে কি আরো একটা টিকিট আছে? তখন এনশিয়েন্ট বুক বলে যে তার কাছে মাত্র দুইটা টিকিট আছে, যেগুলো আমি ওই ডিমন কিং এর চামচা দাইওর কাছ থেকে লুকিয়ে রেখেছি। তারপরে উইওয়ান এবং কিকি টিকিট নিয়ে সেখান থেকে বের হয়ে যায়। অন্যদিকে আমরা বুল ডিমন কিংকে দেখতে পাই যে পুরো সৈন্য নিয়ে monkey king এর গুহার বাইরে চলে এসেছে। কারণ হলো এখন monkey king এর কাছে নিজের স্টাফ ছিল না, এই জন্য তারা মাঙ্কি কিংকে খুব সহজেই হারাতে পারবে আর সে নিজের প্রতিশোধ নিতে পারবে।
এই জন্য বুল ডিমন কিং মাঙ্কি কিংকে লড়াইয়ের জন্য চ্যালেঞ্জ করে দেয়। আর মাঙ্কি কিংও খুশি খুশি তার লড়াইয়ের চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করে তার সাথে লড়াই করতে থাকে। আর লড়াই করার সময় যখন monkey king নিজের কান থেকে গোল্ডেন স্টাফকে বের করার চেষ্টা করে, তখন সে জানতে পারে যে তার গোল্ডেন স্টাফ চুরি হয়ে গেছে। আর এই সুযোগ পেয়ে বুল ডিমন কিং মাঙ্কি কিংকে পিটাতে শুরু করে। আর monkey king নিজেকে রক্ষা করার জন্য কিছুই করতে পারছিল না। অন্যদিকে সান উইওয়াং ও কিকিকে নিয়ে সেখানে পৌঁছে যায়, কিন্তু এতক্ষণে বুল ডিমন কিং এর অ্যাটাকের কারণে monkey king অনেক বেশি দুর্বল হয়ে গেছে। এতে বুল ডিমন কিং এর সৈনিকরা মাঙ্কি কিংকে ধরে ফেলে। বুল ডিমন কিং মাঙ্কি কিংকে বলে যে তোমার ছাত্রই তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। আর এটা শোনার পরে monkey king এর অনেক খারাপ লাগে। আর তারপরে তারা মাঙ্কি কিংকে বলকেনোর মাঝখানে বন্দি করে রাখে। আর এদিকে সান উইওয়াং এর অনেক খারাপ লাগছিল, কারণ তার ভুলের কারণেই monkey king এর এখন এই অবস্থা। তাছাড়া সে এখন তাকে বাঁচানোর জন্য কিছুই করতে পারছে না। এই জন্য সান উইওয়াং ডিসাইড করে বুল ডিমন কিং এর কাছ থেকে গোল্ডেন স্টাফকে ছিনিয়ে আনবে। এই জন্য সে বাবুন এবং কিকিকে নিয়ে মাঙ্কি কিংকে বাঁচানোর জন্য বেরিয়ে যায়। তাদের সাথে সোমার সল্ট ক্লাউডও ছিল, যে তাদেরকে রাস্তা দেখাচ্ছে। তারা অবশেষে ওই বলকানিক পাহাড়ের মধ্যে পৌঁছে যায় যেখানে মাঙ্কি কিংকে আটকে রাখা হয়েছে। গোল্ডেন স্টাফকে লাভার মধ্যে রাখা হয়েছিল, এই জন্য সান উইওয়াং সেদিকেই যাচ্ছিল, কিন্তু দাইহ তাদেরকে দেখে পুরো সৈন্য নিয়ে তাদেরকে মারতে আসতে থাকে। তবে তখনই বাবুন সেখানে এসে তাদেরকে পিটাতে শুরু করে। আর লিটল মাঙ্কিও সুযোগ পেয়ে ক্লাউডের মধ্যে বসে ওই স্টাফের কাছে চলে আসে। উইওয়ান প্রথমে স্টাফে থাকা সিলটাকে খুলে ফেলে আর তারপরে সেটাকে পাথর থেকে বের করার চেষ্টা করে। এতক্ষণে সেখানে বোল্ট ডিমন কিংও চলে আসে, যে বাবুনকে অনেক দূরে ছুঁড়ে মারে। আর এদিকে সান উইওয়াং গোল্ডেন স্টাফকে পাথর থেকে বের করে ফেলে, যে কারণে সেখানকার পুরো পাহাড় কাঁপতে শুরু করে দেয়। কিকি তখন নিচে পড়ে যাচ্ছিল, কিন্তু উইওয়ান স্টাফকে ছুঁড়ে মেরে কিকিকে বাঁচিয়ে ফেলে। কিন্তু তখন দাইহো নিচে পড়ে যাচ্ছিল, যে কিকিকে ধরে ফেলে। কিকির মনে হয় যে উইওয়ান তাদের দুজনকে একসাথে বাঁচাতে পারবে না, এই কারণে কিকি নিজের হাত ছেড়ে দেয় আর নিচে লাভার মধ্যে পড়তে থাকে। এতে উইওয়ানের অনেক বেশি রাগ হয় আর গোল্ডেন স্টাফকে নিয়ে সোজা উপরে চলে আসে। কিন্তু উইওয়ান গোল্ডেন স্টাফের পাওয়ারকে সম্পূর্ণভাবে ব্যবহার করতে পারে না, যে কারণে সে বোল্ড ডিমন কিং এর তেমন ক্ষতিও করতে পারে না। তারপরে বোল্ড ডিমন কিং সান উইওয়ানকে অনেক খারাপ ভাবে পিটাতে শুরু করে আর বলে যে গোল্ডেন স্টাফকে পাওয়ার পরেও আমার সাথে লড়াই করার মতো শক্তি তোমার কাছে নেই। তারপরে সে উইওয়ানকে গোল্ডেন স্টাফটা দিয়ে দেয়। তখন উইওয়ান গোল্ডেন স্টাফের পাওয়ারকে অ্যাক্টিভেট করার চেষ্টা করে, কিন্তু কিছুই হয় না। বোল্ড ডিমন কিং বলে যে তুমি monkey king না, তুমি শুধু একটা প্লাস্টিকের খেলনা। সান উইওয়ানের তখন এটাই মনে হয় যে হ্যাঁ, আমি তো আসল monkey king না। তখন সে monkey king এর কাছে ক্ষমা চাইতে থাকে যে আমাকে ক্ষমা করে দিয়েন। মাঙ্কি কিংও তখন বুঝতে পারে যে তার ছাত্র এখন বিপদে আছে, এই জন্য সে রেগে গিয়ে জেলকে ভেঙে বাহিরে চলে আসে আর বোল্ড ডিমন কিং এর অ্যাটাককে থামিয়ে দেয়। তখনই monkey king ইমর্টালকে দেখতে পায়, যে মাঙ্কি কিংকে বলে তুমি কি এখন জীবনের লক্ষ্য বুঝতে পেরেছ?
তখন monkey king বলে যে আমি প্রথমে মনে করেছিলাম আমার নজর অনেক বেশি কড়া, যে কারণে আমার মনে হতো আমার নজর থেকে কেউ বাঁচতে পারবে না, কিন্তু এখন বুঝতে পেরেছি চোখ থেকে বেশি গুরুত্বপূর্ণ হলো মন। আর এখন monkey king নিজেই সান উইওয়াংকে নিজের গোল্ডেন স্টাফ দিয়ে বলে, যাও এবং বোল ডিমন কিংকে পিটায় আসো। সান উইওয়াং বলে যে আমি তো শুধু একটা প্লাস্টিকের খেলনা। এটা শুনে monkey king জবাব দেয়, আমার জন্ম পাথরের ভিতর থেকে হয়েছে, এই জন্য আমরা দুজনেই একরকম। উইওয়ান monkey king এর কাছ থেকে গোল্ডেন স্টাফটাকে নিয়ে নেয়। তখন কিকি সেখানে ফিরে আসে, যাকে monkey king এর ক্লাউড বাঁচিয়ে ফেলেছিল। আর তারপরেই monkey king বোল ডিমন কিং এর সাথে লড়াই করতে শুরু করে। এখন বোল ডিমন কিং নিজের হাত দিয়ে অনেক বড় একটা লাইটনিং এর বল বানাতে থাকে, আর সান উইওয়াং গোল্ডেন স্টাফকে নিয়ে সেটাকে থামাতে যায়। কিন্তু সান উকং মানে monkey king জানতো যে সান উইওয়াং একা সেটাকে কখনোই থামাতে পারবে না, এই জন্য monkey king নিজে ওই থান্ডার বলের সামনে চলে আসে। আর সেটার অ্যাটাকের কারণে monkey king অনেক বেশি আহত হয়ে যায়। আর এটা দেখার পরে সান উইওয়াং অনেক বেশি রেগে যায়। তখন বুল ডিমন কিং আরেকটা লাইটনিং বল দিয়ে সান উয়াং এর উপরে আক্রমণ করে দেয়। সান উইওয়াং সেটাকে সামলাতে পারে না আর নিচের লাভার মধ্যে গিয়ে পড়ে যায়। এটা দেখার পরে কিকি অনেক বেশি কষ্ট পায়, কিন্তু তখন সান উইওয়াং ইমমর্টালকে দেখতে পায়। সান উইওয়াং তাকে বলে যে আমি কোনো monkey king না, আমি হলাম শুধু প্লাস্টিকের একটা খেলনা। সে সান উইওয়াংকে বলে যে আমি তোমাকে খেলনা থেকে জীবন দিয়েছি, আর এখন তুমি monkey king হওয়ার জন্য পুরোপুরি প্রস্তুত হয়ে গেছো। তারপরে সে উইওয়ানের ভিতরে পাওয়ার দিয়ে দেয় আর গোল্ডেন স্টাফ ও উইওয়ানকে নিজের মালিক মেনে নেয়। তারপরে উইওয়ান গোল্ডেন মাঙ্কিতে ট্রান্সফর্ম হয়ে যায় আর ওর বডিতে একটা আর্মার চলে আসে। তারপরে সে বুল ডিমন কিংকে অনেক খারাপ ভাবে পিটাতে শুরু করে। সান উইওয়াং অনেক বেশি পাওয়ারফুল হয়ে গেছে, এই জন্য বুল ডিমন কিং ওর অ্যাটাককে সহ্য করতে পারছিল না। সে সান উইওয়াং এর উপরে লাইটনিং অ্যাটাকও করার চেষ্টা করে, কিন্তু এতে কিছুই হয় না, যেটা দেখে বুল ডিমন কিং অনেক বেশি ভয় পেয়ে যায়। সান উইওয়াং তার সকল অ্যাটাক গুলোকে ডজ করে তার দিকে যেতে থাকে। এতে বুল ডিমন কিং নিজের ডিভাইন বডিকে অ্যাক্টিভ করে ফেলে, যেটা দেখে সান উইওয়াং নিজের স্টাফকে অনেক বেশি বড় করে ফেলে আর একটা অ্যাটাক করেই তার বডিকে ধ্বংস করে দেয়। তারপরে সান উইওয়াং তার উপরে অনেকগুলো পাওয়ারফুল অ্যাটাক করে, যে কারণে বুল ডিমন কিং শেষ হয়ে যায়। আর এটা দেখার পরে সান উকং আর কিকি অনেক বেশি খুশি হয়। তারপরে আমাদের কিছুদিন পরের সিন দেখানো হয়, যেখানে monkey king কিকিকে নিয়ে ফিরে যেতে যাচ্ছিল। সান উকং উইয়ানকে বলে যে এখন তুমি monkey king হয়ে গেছো, তুমি একাই ওই বুল ডিমন কিংকে হারিয়ে দিয়েছো। আমি আমার ডিসাইপলকে যেমন বানাতে চেয়েছিলাম সে এখন তেমন হয়ে গেছে। সান উইওয়াং বলে যে আমি কি আপনার এই গোল্ডেন স্টাফকে রাখতে পারবো? এতে সান উকং রাজি হয়ে যায়। তারপরে উইওয়াং কিকিকে নিয়ে সেখান থেকে চলে যায়। আর শেষে আমাদের দেখানো হয় যে মাঙ্কি কিংও নিজের মাস্টারের কাছে ফিরে আসে। ভিডিও পছন্দ হলে লাইক করে দিও আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও।